সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলের ভালো বন্ধুর কাছে গেলেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের প্রস্তুতি শুরু। মিয়ানমারে আরেকটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা নিহত। ইউরোপকে স্বনির্ভর হতে বাধ্য করছে ট্রাম্পের নীতি ও রুশ আগ্রাসন, বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। আটক ইউক্রেনীয় সেনাদের হত্যা করছে রাশিয়া। ব্ল্যাকমেইলের চরম পরিণতি, লোমহর্ষক বর্ণনা। এবং দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের হুঁশিয়ারি ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের ভালো বন্ধুর কাছে গেলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রবিবার মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফিরে আসার পর তিনি হবেন প্রথম বিদেশি নেতা যিনি তার সঙ্গে দেখা করবেন। গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে এবং লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চলাকালীন তার এই সফর অনুষ্ঠিত হচ্ছে। বিমানে ওঠার আগে নেতানিয়াহু বলেন, তারা হামাসের বিরুদ্ধে বিজয়, আমাদের সব জিম্মির মুক্তি এবং ইরানি সন্ত্রাসী অক্ষ মোকাবেলা নিয়ে আলোচনা করবেন। প্রথম মেয়াদে ট্রাম্প ঘোষণা করেছিলেন যে হোয়াইট হাউসে ইসরায়েলে এর চেয়ে ভালো বন্ধু আর কখনো ছিল না। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরে আসার পরপরই ট্রাম্প ইসরায়েলে 2000 পাউন্ড ওজনের বোমার চালানের অনুমোদন দেন। বাইডেন প্রশাসন এই চালান আটকে দিয়েছিল। ইসরায়েল ছাড়ার আগে নেতানিয়াহু জানিয়েছেন, তিনি হবেন ট্রাম্পের শপথ গ্রহণের পর প্রথম বিদেশি নেতা যিনি তার সঙ্গে দেখা করবেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমি মনে করি এটি ইসরায়েলি আমেরিকান জোটের শক্তির প্রমাণ। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের প্রস্তুতি শুরু। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনার জন্য প্রস্তুত হামাস। সোমবার এক সাক্ষাৎকারে হামাসের দুই শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধবিরতির বিষয়ে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনা শুরু করতে তারা প্রস্তুত। হামাসের একজন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে কায়রোতে মিশরীয় মধ্যস্থতাকারীদের সাথে আলোচনার সময় আমরা আমাদের প্রস্তুতির কথা জানিয়েছি। তবে আমরা আশা করছি মধ্যস্থতাকারীরা ইসরায়েলকে চুক্তি শর্ত মেনে চলার বিষয়ে নিশ্চিত করবে। তিনি আরও বলেন, আলোচনা সময়সূচি এখন মধ্যস্থতাকারীদের উপর নির্ভর করছে। ইসরায়েল ও হামাসের মধ্যে জানুয়ারি 19 তারিখে যে যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হয়েছে তার প্রথম ধাপের আওতায় 42 দিনের জন্য লড়াই বন্ধ রয়েছে। এই ধাপে 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে এবং এর বিনিময়ে ইসরায়েল প্রায় 1900 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা এখনও বন্দী থাকা বাকি 70 জন জিম্মির মুক্তি এবং যুদ্ধের স্থায়ী সমাপ্তি নিয়ে আলোচনা হবে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে দ্বিতীয় ধাপের বিষয়ে আলোচনা শুরু করেছেন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি দোহায় এক সংবাদ সম্মেলনে বলেছেন, চুক্তির শর্ত অনুসারে অবিলম্বে দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করা উচিত। তিনি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথ সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান। গাজায় এখন উত্তেজনা বিরাজ করছে, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতায় আলোচনার মাধ্যমে দীর্ঘস্থায়ী সমাধানের আশা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনার প্রস্তুতি চলছে। মধ্যস্থতাকারীদের ভূমিকা এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মিয়ানমারে আরেকটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা নিহত। মিয়ানমারের মন রাজ্যের বেলিন টাউনশিপে জান্তা বাহিনীর কৌশলগত মায়েপালে ঘাঁটি দখল করে নিয়েছে ন্যাশনাল লিবারেশন আর্মি বা কেএনএলএ এর নেতৃত্বাধীন বিদ্রোহী যোদ্ধারা। লড়াইয়ের সময় বহু জান্তা সেনা নিহত হয়েছে বলে জানানো হলেও সংখ্যা উল্লেখ করা হয়নি। সোমবার ৩রা জানুয়ারি এক প্রতিবেদনে স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, গত শনিবার কৌশলগত এই ঘাঁটিটি দখলে নেওয়ার সময় ২৯ জান্তা সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। পিপলস ডিফেন্স ফোর্স বা পিডিএফ, বামার পিপলস লিবারেশন আর্মি বা বিপিএলএ এবং ফোর্স ফর ফেডারেল ডেমোক্রেসি বা এফএফডি এর যোদ্ধারা দেশটির প্রাচীনতম জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়নের সশস্ত্র শাখা কেএনএল এর নেতৃত্বে ছিল। এফএফডির একজন মুখপাত্র ইরাবতীকে জানিয়েছেন, এক মাসের লড়াইয়ের পর তারা এই ঘাঁটিটি দখলে নিতে সক্ষম হন। ব্যাটালিয়ন কমান্ডার কো অংসহ জান্তা সরকারের ২৯ সেনাকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, জান্তা বিমান হামলা এবং সুবিধাজনক ভূতাত্ত্বিক অবস্থানের কারণে ঘাঁটিটি দখল করতে আমাদের সমস্যা হয়েছিল, কিন্তু আমরা সমস্যা কাটিয়ে উঠেছি। বিপিএল এ প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, প্রতিরোধ যোদ্ধারা ঘাঁটিতে হামলা চালাচ্ছে এবং জান্তা বাহিনীর সদস্যদের টেনে হিঁচড়ে বের করে আনছে। এফএফডি জানিয়েছে, তাদের নিজস্ব এক সেনা ও কেএনএল এর একজন যোদ্ধাও প্রাণ হারিয়েছেন এই লড়াই। গত বছরের শেষের দিকে কেএনএল এর নেতৃত্বাধীন যৌথ বাহিনী কারেন রাজ্যের ম্যানেরপ্লা অঞ্চলটি পুনর্দখল করে। ৩০ বছর আগে অঞ্চলটিতে কেএনইউ এর সদর দপ্তর অবস্থিত ছিল। ইউরোপকে স্বনির্ভর হতে বাধ্য করছে ট্রাম্পের নীতি ও রুশ আগ্রাসন, বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। রাশিয়ার ইউক্রেন আক্রমণ ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির কারণে ইউরোপকে ভূখণ্ডগত ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য আরও বেশি দায়িত্ব নিতে হচ্ছে। সোমবার ৩রা ফেব্রুয়ারি মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর নেতাদের এক সম্মেলনে যোগ দিতে ব্রাসেলসে যাওয়ার সময় ম্যাক্রো এই মন্তব্য করেন। এই সম্মেলনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ও ইউরোপের সামরিক প্রতিরক্ষা শক্তিশালীকরণ নিয়ে আলোচনা করা হবে। সম্মেলনের শুরুতে ট্রাম্পের ঘোষণার প্রভাব পড়েছে। রবিবার তিনি বলেছিলেন, শিগগিরই ইইউ থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক আরোপ করবেন। এর আগে তিনি কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যের উপর একই ধরনের পদক্ষেপ নিয়েছেন। ব্রাসেলসে আসা নেতারা ট্রাম্পকে বাণিজ্য যুদ্ধ শুরু না করার জন্য সতর্ক করে বলেছেন, তিনি যদি তা করেন তবে ইইউ পাল্টা ব্যবস্থা নেবে। ম্যাক্রো বলেছেন, ট্রাম্পের নীতি ইইউকে অন্যদের উপর কম নির্ভরশীল হতে বাধ্য করছে এমন কয়েকটি কারণের মধ্যে একটি। তিনি সাংবাদিকদের বলেন, ভেলভেট মহামারী ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন জাগরণের মুহূর্ত ছিল।
আজ আমি মুহূর্তে ইউক্রেনে যা ঘটছে, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মার্কিন প্রশাসনের ঘোষণা ও পছন্দের কারণে ইউরোপীয়দের আরও ঐক্যবদ্ধ ও সক্রিয় হতে হচ্ছে যাতে তারা তাদের সম্মিলিত নিরাপত্তার বিষয়ে সাড়া দিতে পারে। তিনি আরও বলেন, এর অর্থ হল ইউরোপের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করা এবং আরও বেশি ইউরোপীয় অস্ত্র কেনা। আটক ইউক্রেনীয় সেনাদের হত্যা করছে রাশিয়া। রাশিয়ার হাতে বন্দী ইউক্রেনীয় অনেক সেনাকে হত্যা করেছে রাশিয়া। সোমবার ৩রা ফেব্রুয়ারি ইউক্রেনের জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ মিশন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় সেনা যারা আত্মসমর্পণ করেছিলেন অথবা রুশ সেনাদের জিম্মায় ছিলেন তাদের অনেককে ঘটনাস্থলে গুলি করে হত্যা করা হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, ২০২৪ সালে আগস্ট থেকে এ পর্যন্ত ২৪টি আলাদা ঘটনায় আত্মসমর্পণ বা আটকে যাওয়ার পর ৭৯ ইউক্রেনীয় সেনা হত্যার শিকার হয়েছেন। সংস্থাটি রাশিয়া ইউক্রেনের সুরের কথা, লাশের ভিডিও পর্যবেক্ষণ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নিয়ে এসব ঘটনার প্রমাণ পেয়েছেন। এছাড়া ইউক্রেনীয় সেনাদের হাতে আহত এবং এক রাশিয়ান সেনার হত্যার ঘটনাও লিপিবদ্ধ করেছে সংস্থাটি। ব্ল্যাকমেইলের চরম পরিণতি, লোমহর্ষক বর্ণনা। ভারতের উত্তরপ্রদেশের বেরেলিতে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা সামনে এসেছে। সেখানে এক নারী যৌন সম্পর্কের সময় ইকবাল নামে এক ব্যক্তিকে শ্বাসরোধে হত্যা করেছেন। দুদিন আগে ইকবালের মৃতদেহ তার বাড়ির কাছ থেকে উদ্ধার করা হয়। পরে ৩২ বছর বয়সী ওই নারীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের কাছে ওই নারী জানিয়েছেন, নিহত ইকবাল তাকে বারবার ব্ল্যাকমেল করছিলেন এবং তিনি আর সহ্য করতে পারছিলেন না। পুলিশের তদন্তে জানা গেছে, ইকবাল একজন জারির কাজের কারিগর ছিলেন। তিনি গ্রামে গ্রামে গিয়ে কাজ করতেন আর এভাবে ওই নারীর সঙ্গে পরিচয় হয়। তারপরে নিজেদেরকে ফোন নাম্বারের মধ্যে বিনিময়ে আদান প্রদান করা হয়। এরপর তাদের মধ্যে ফোনে নিয়মিত কথা হতে থাকে এবং একদিন ইকবাল তাকে নিজের বাড়িতে ডেকে নেন। ওই নারীর অভিযোগ, ইকবাল তাকে জোরপূর্বক ঘনিষ্ঠ সম্পর্কে জড়াতে বাধ্য করেন। তিনি যখন ইকবালকে সতর্ক করে বলেন তিনি বিষয়টি তার স্বামীকে জানাবেন, তখন ইকবাল তাকে পাল্টা হুমকি দিয়ে বলেন তার কাছে ফোন কলের রেকর্ডিং আছে এবং তিনি তার সংসার ভেঙে দেবেন। পুলিশের কাছে ওই নারী বলেছেন, আমার ছোট ছোট সন্তান রয়েছে, তাই আমি নির্যাতন সহ্য করছিলাম। ইকবাল আমাকে বারবার ব্ল্যাকমেল করছিল এবং আমি তাতে বিরক্ত হয়ে পড়েছিলাম। এরই ধারাবাহিকতায় গত বুধবার ইকবাল তার স্ত্রীকে বাবার বাড়ি রেখে ফেরার পথে আমার সঙ্গে কথা বলেন এবং আমিও তাকে দেখা করার জন্য বলি। তিনি জানান, এর আগে ইকবাল তাকে দুটি ঘুমের ওষুধ দেন, যা ওই দিন তিনি তার স্বামীর চায়ের মধ্যে মিশিয়ে দেন। রাত ৮টার দিকে তার স্বামী ফোন স্ক্রল করতে করতে ঘুমিয়ে পড়েন। এরপর রাত ১:৪৫ নাগাদ তিনি ইকবালের সঙ্গে ফোনে কথা বলেন এবং ইকবাল জানান যে তিনি তার বাড়িতে একা অবস্থান করছেন। ওই নারীর ভাষ্যমতে, আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম, হয় আজ আমি মরব, নয়তো আমি তাকে মেরে ফেলব। তার বাসায় যাওয়ার পর আমরা যখন কথা বলছিলাম তখন ইকবাল আমাকে ঘনিষ্ঠ হতে বাধ্য করতে থাকেন। আমি তার হাতে চেপে রেখে তার বুকের উপর বসে যাই। তারপর এক হাতে তার মুখ চেপে ধরি এবং অন্য হাতে তার গলা চেপে ধরি। তারপর সে মারা গেছে এটা নিশ্চিত হওয়ার পর আমি তার দেহ সিঁড়ির কাছে টেনে নিয়ে রেখে দেই এবং বাড়ি ফিরে আসি। তিনি বলেন, আমি ইকবালের প্রতি এতটাই ক্ষুব্ধ ছিলাম যে আমার পরিবার রক্ষা করার জন্য এটি ছাড়া আর কোনো গল্প নেই। এদিকে উত্তরপ্রদেশ পুলিশ জানিয়েছে, ওই নারীকে হত্যার অভিযোগ গ্রেপ্তার হয়েছে এবং তদন্ত প্রতিবেদন।
দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের হুঁশিয়ারি ট্রাম্পের। এবার দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় দফা তার নিশানায় পড়েছে দেশটি। এক শ্রেণীর মানুষের সঙ্গে দক্ষিণ আফ্রিকায় ভীষণ বাজে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলে সহায়তা বন্ধের হুঁশিয়ারি দিলেন তিনি। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, দক্ষিণ আফ্রিকায় যদি তার সামরিক জান্তা বাজেয়াপ্ত করা হয় এবং নির্দিষ্ট শ্রেণীর মানুষের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র কোনোভাবে এটা মেনে নেবে না, এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ হবে, এর জন্য এর বিরুদ্ধে পূর্ণ তদন্ত হওয়া উচিত। আগামী 8 থেকে 10 ধরনের সব সহায়তা বন্ধ করে রাখা হবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে ট্রাম্প কী কারণে এমন স্পষ্ট করেছেন যে তা স্পষ্ট নয়। এ বিষয়ে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত দক্ষিণ আফ্রিকার দূতাবাস থেকেও কোনো মন্তব্য করা হয়নি। সাম্প্রতিক সরকারি তথ্য অনুযায়ী 2023 সালে দক্ষিণ আফ্রিকায় $400 মিলিয়ন আনুষ্ঠানিক সহযোগিতা করে যুক্তরাষ্ট্র। এবছর দক্ষিণ আফ্রিকায় G20 সম্মেলন অনুষ্ঠিত হবে। এরপর আগামী বছর যুক্তরাষ্ট্র এই সম্মেলনের আয়োজন করা এবং ট্রাম্প প্রথমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালীন বলেছিলেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ কৃষকদের ব্যাপকভাবে হত্যা করা হচ্ছে এবং তাদের জমি দখল করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এই বিষয়ে তদন্তে অনড় রয়েছেন এবং তিনি বলেছেন যে কোনো সময় যে কোনো তথ্য প্রমাণ উপস্থাপনা করতে হবে। সে সময় দক্ষিণ আফ্রিকা জানিয়েছিল ট্রাম্প ভুয়া তথ্য ছড়াচ্ছেন। তবে ওই সময় ট্রাম্প প্রশাসন দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে তদন্ত করেছিলেন কিনা তা স্পষ্ট নয়। এবার দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র ক্ষমতায় এসে এলো দক্ষিণ আফ্রিকাকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি। যদিও তিনি সরাসরি কৃষ্ণাঙ্গ নির্যাতনের শিকার অভিযোগ তোলেননি মার্কিন এই ব্যাটসম্যান। এবারও ট্রাম্পের হুঁশিয়ারির পর রামাফোসা কি পদক্ষেপ নেয় তা নিয়ে নতুন কোর্ট এমনকি দানা বেঁধেছে কূটনৈতিক স্তরে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।